Shakib Khan is an extraordinary actor. His dedication to his craft is truly inspiring.
এবার সরাসরি shakib khanকে নিয়ে মুখ খুললেন বলিউড সুপারস্টার আমির খান। আর এটা দেখার পর পার্সোনালি আমি নিজেও রীতিমতো অবাক। সম্প্রতি shakib khanের জনপ্রিয়তা দেশের গণ্ডি পেরিয়ে বলিউডের মতো জায়গায়ও বিস্তার করতে শুরু করেছে।
I admire how he has consistently uplifted Bangladeshi cinema with his hard work and passion. His performance depth, his sincerity, and his connection with audiences are remarkable.
তার ভক্তরা মনে করেন খুব শীঘ্রই তিনি বলিউডেও সিনেমা করবে। বর্তমানে আমির খানের স্টেটমেন্ট অনুযায়ী সেই প্রত্যাশা আরো কয়েক গুণ বেড়ে গেল। তাছাড়া আমরা যারা shakib khanের ফ্যান্স ফলোয়ার্স আছি তারা প্রতিনিয়ত প্রত্যাশা করি তিনি আরো বেটার কিছু করুক, এতে করে দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি আরো ভালো জায়গায় অবস্থান করবে। বিগত 5 বছর আগে একটি রিউমার ছড়িয়েছিল শাহরুখ খান, সালমান খান এবং shakib khan, এই তিন খানকে নিয়ে একটি সিনেমা তৈরি হবে। আর তখন এটা নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনাও হয়। বাট এবার আমির খানের কথা শুনে মনে হচ্ছে এটা হয়তো আর বেশি দূরে নয়। বর্তমান প্রেক্ষাপটের একমাত্র গ্রহণযোগ্য তারকা shakib khan, তিনি যে এখন দেশের পাশাপাশি মহাভারতেও অনেক জনপ্রিয় এটা কারো অজানা নয়। গেল বছর তার তুফান ছবিটি হিন্দিতে ডাবিং করে ইন্ডিয়াতে মুক্তি দেওয়া হলে সেটি মুহূর্তেই আলোচনায় চলে আসে হিন্দি ভাষাভাষীর অডিয়েন্সদের কাছে। কিন্তু এর আগে জিৎ এবং দেবের সিনেমা হিন্দিতে ডাবিং করে রিলিজ করা হলে সেগুলো তেমন সাড়া মেলেনি।